গবেষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরোটা ঘোষণা করতে হবে পঞ্চগড় এক ব্যারিস্টার মোহাম্মদ নসাদ জমি পঞ্চগড় দুই ফরাজ হোসেন ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নেই এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত ইউনিয়ন সমবেতীত আনুষঙ্গিক মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো ছয় অধ্যাপক আমরা এটা হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নিরাপারি দুই এ এইচ এম মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নির্ভরী চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালবনিয়া এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালবন্ট দুই আমরা হোল্ড করেছি লালবনিয়া তিন আসাদুল আবির দুলু রংপুর এক মোকারম হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন সংসদ শামু রংপুর চার মোহাম্মদ রক বরসা রংপুর পাঁচ মোহাম্মদ গুলাম রব্বানি রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেল সোহেল মাফ করবেন মোহাম্মদ সোহেল হোসেন কায় কোপাত কুড়িগ্রাম তিন তাজিরুল ইসলাম چار محمد ازیزرحمان گائے بندا جام خان بابو گائے تین ساد الدیاپک ڈاکٹر محمد مائنور حسن سادک گائے بندا چار محمد شمع کیسار گائے بندا پانچ محمد فاروق آلم سرکار জয়পুরাক এক মোহাম্মদ বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন আব্দুল মহিত তালুকদার বগুড়া চার মোহাম্মদ মোশারফ হোসেন বগুড়া পাঁচ মোহাম্মদ গুলাম মোহাম্মদ সিরাজ বগুড়া ছয় তারেক রহমান شاہ ہے سات بیمیا جاپائی نب چاپائی نبک گنج محمد ایک محمد شاہجہان میاں گوشت دو محمد امین السلام چاپائی نب گوشت تین محمد حرور الرشید نوگا ایک محمد مصطفی جی رحمان নগা দুই মোহাম্মদ শামসুজ্জামান খান নগা তিন মোহাম্মদ ফজেজা বাবুল নগা চার ইকামুল বাড়ি টিপু নগা ছয় মোহাম্মদ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম নগা পাঁচটা প্রহল করা আছে এরপরে হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাসাই তিন মোহাম্মদ শফিকুল হক মিলন রাসায়ী চার ডি জি ডি এম দি জিয়াউর রহমান রাশাই পাঁচ উত্তাপ নজরুল ইসলাম রাসাই ছয় আবু সাহিদ চাঁদ নাটোর এক ফরজানা শারমিন নাটোর দুই রুলকুদ্দুস তালুকদার দুলু নাটোর তিন উল করা আছে নাটোর চার মহম্মদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল্ড করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক সিরাজগঞ্জ চার উল্লাপাড়া যেটা এস এম আকবর আলী সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান সিরাজগঞ্জ ছয় এম এ মহিদ পাবনা এক ওল করা আছে পাবনা দুই এ কে এম হাবিব পাবনা তিন হাবিবদ হাসান পাবনা চার রহমান হাবিব পাবনা হাবিবান শামসুর রহমান শিবুল বিশ্বাস মেহেরপুর এক মাসুদ হরণ প্লিজ মেহেরপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন কুষ্টিয়া এক রেজা আহমদ কুষ্টিয়া দুই রাগিব রোগ চৌধুরী কুষ্টিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার কুষ্টিয়া চার সৈয়দ মেহদি আহমেদ রুমি চুয়াডাঙ্গা এক মোহাম্মদ শরীফুজ্জামান চুয়াডাঙ্গা দুই মাহমুদ হাসান খান জিনাইদা শৈলকুপা এক এটা হোল্ড করা আছে জিনাইদা দুই এটা হোল্ড করা আছে

কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নড়াইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নড়াইল দুই হোল্ড করা আছে বাগেরহাট এক হোল্ড করা বাঘেরাট দুই হোল্ড করা বাঘেরাহ তিন হোল্ড করা খুলনা একা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন ডকিবুল ইসলাম বকুল খুলনা চার অজিজুল বাড়ি হেলাল

অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াকালী দুই ওল্ড করা পটুয়াকালী তিন পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা বি এম মোশারফ হোসেন ভোলা এক গুলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম মাফ করবেন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ওলা চার মোহাম্মদ দরুন ইসলাম নয়ন বরিশাল এক জহিরুদ্দিন স্বপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ সান্টু বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ

টাঙ্গেল এক ফকির মাহবুব আরাম স্বপন টাঙ্গাইল দুই আব্দুল সাহাম পিন্টু টাঙ্গাল তিন এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ দুপুর রহমান মতিন টাঙ্গাইল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী এক এম চার মোহাম্মদ ফরিদুল কবির শামীম জামালপুর পাঁচ শাহ মোহাম্মদ ওয়ারিস মামুন শেরপুর এক সনসিব শেরপুর দুই মোহাম্মদ ফাহিম চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল মহমসিং এক সৈয়দ ইমরান সালে মহমসিং দুই মুতার হোসেন তালুকদার মহমসিং তিন এম ইকবাল হোসেন মহমসিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মহমসিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মহমসিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মহসিং ছয় মোহাম্মদ আক্তারুল আলম মহসিং সাত ডাক্তার মোহাম্মদ মাহবুর রহমান মহসিং আট লুৎফুল রাহেল বাজেদ মহসিং নয় ইয়াসির খান চৌধুরী মহসিং দশ এটা পরে ঘোষণা করা হবে মহসিং এগারো ফকির উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বাড়িতে কাসের কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিরালি নেত্রকোনা চার মহুত বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহেদার উদ্দার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জাহাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর স্মান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুজা খান শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুর্শিগঞ্জ দুই মিজেন সিনহা মুর্শিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ঢাকা এক খন্দকা আবু আশফাক ঢাকা দুই আমানুল্লাহ আমান ঢাকা তিন গয়েশ্বর চন্দ্র রায় ঢাকা চার তানভীর আহমেদ রবিন ঢাকা পাঁচ নবীউল্লাহ নবী ঢাকা ছয় ইশরাক হোসেন ঢাকা সাত পরে ঘোষণা করা হবে ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ ঢাকা নয় পরে ঘোষণা করা হবে ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এগারো ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জুরুল করিম রানি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল্লাহ নান গাজীপুর পাঁচ ফুজুলক মিলন নরসিংদী এক কালুকবির খোকন নরসিংদী দুই ডক্টর আব্দুল খান নরসিংহদী তিন পরে ঘোষণা করা হবে নরসিংদী চার সদাশ মোহাম্মদ শকওয়াত হোসেন নার্সিনী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরফ উদ্দিন বকুল নারায়ণগঞ্জ এক রহমান দুই নজরুল ইসলাম আজাদ তিন ইসলাম মান্নান নারায়ণগঞ্জ চার পরে ঘোষণা করা হবে নারায়ণগঞ্জ পাঁচ মহম্মদ মাসুদ উজ্জামান এক আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম রাজবাড়ি দুই পরে ঘোষণা করা হবে ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে শামা ওবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মাহমুদ সেলিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই

শহীদপুর দুই শফিকুর রহমান কিরণ শহীদপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু সুরামগঞ্জ এক দিয়েছি দিয়েছি অবশ্যই দিয়েছি আরে ভাই আপনার বজটা বিরক্ত সত্যি যাই যে সাইদ আহমেদ আসলাম বলা হয়েছে সুরমগঞ্জ এক আনিসুল হক সুরঙ্গজ দুই পরে ঘোষণা করা হবে সুরংগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ সুরঙ্গ চার পরে ঘোষণা করা হবে সুরঙ্গ পাঁচ কলিমুদ্দিন মিরন সিলেট এক খন্দুকার আব্দুল মোতাদিন চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তাসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মরবীবাজার এক নাসির উদ্দিন আহমেদ মিঠু মুরবীবাজার দুই শকত হোসেন শকু মুরবীবাজার তিন নাসের রহমান মুরবীবাজার চার মোহাম্মদ মজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই आबू मनसूर सखवात हासन जीवन अभिग तीन राज मोहम्मद जी गौज अभीग चार